Adspower খুলতে যাদের সমস্যা হচ্ছে তারা এভাবে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন, তাইলে দেখবেন হবে। আপনাদের adspower খোলার জন্য গো লগইন লাগবে, অথবা একটা ভিপিএন নিয়ে হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে এখানে adspower সাইন আপ আর এ পাশে টেম মেইল নিয়ে করতে পারেন যদি ভিপিএন দিয়ে হয়। আর যদি না হয় তাহলে গো লগ ইন ইনস্টল করতে হবে। ক্রোমে যে গো লগ ইন ডাউনলোড লিখলে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। গো লগ ইনে এসে গো লগ ইনের অ্যাকাউন্টটাও দেখাই দিই একবার। যাদের গো লগ ইনে এখানে লগ আউটের অপশান নেই তারা হচ্ছে এই যে সেটিংস অ্যান্ড মেম্বারে আসবেন। আসার পরে এই যে ওভারভিউতে ক্লিক দিলে নিচের দিকে দেখবেন লগ আউটের অপশান আছে। এখান থেকে লগ আউট করার পরে আপনারা এখান থেকে সাইন আপ করবেন গো লগ ইন। এখানে যে কোনো মেইল দিলে হয়, যে কোনো একটা মেইল দিয়ে এখানে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। সাইন আপ দিয়ে এবার যেটা হয় সিলেক্ট করলে অ্যাকাউন্ট ক্রিয়েট ওকে। অ্যাকাউন্ট করার পরে আমরা এখানে যেগুলো থাকবে এগুলো ডিলিট করে দেবো। এবার এখান থেকে প্লাস নিয়ে একটা কি দুইটা প্রোফাইল ক্রিয়েট করার পরে এখানে হচ্ছে প্রক্সি প্রক্সি দিতে হবে। যে এখানে ক্লিক করে সবগুলো টিক পড়ে যাবে। আর যদি হচ্ছে এরকম সিঙ্গেল সিঙ্গেল দিতে চান সেটাও দিতে পারবেন। দেওয়ার পরে এই যে প্রক্সি, প্রক্সিতে ক্লিক দিয়ে এখানে প্রক্সি নিয়ে আসবেন। এখানে যে কটা প্রোফাইল ক্রিয়েট করবেন সেই কয়টা প্রক্সি এখানে পেস্ট করবেন। করার পর আপডেট প্রক্সি দিলে এখানে প্রক্সি প্রক্সি রান হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা এখান থেকে একটা দুইটা রান দিলেন, দিয়ে অ্যাকাউন্ট করবেন। ওপেন হওয়ার পরে এখানে লিখবেন adspower sign up, adspower sign up লিখলেন, আর ক্রোমে টেম মেইল লিখতে পারেন। এখান থেকে টেম মেইল ওই ওয়েবসাইটটাই গেলাম। আপনারা যে কোনো একটা টেম মেইলের ওয়েবসাইটে গেলে হচ্ছে যেটা আপনার ভালো কাজ করবে মনে হয় সেটাতে গেলে ওকে। আর এখানে টেম মেইল যদি আগে ইউজ করেন চেঞ্জ করে নেবেন। এখানে চেঞ্জে ক্লিক করে ওকে দিলে চেঞ্জ হবে। এখানে এখান থেকে টেম মেইল কপি করলাম, এই যে adspower সাইন আপ এখানে ক্লিক করব।
এখানে আসার পরে এবার আমরা এখানে যে মেইলটা কপি করলাম সেটা পেস্ট করব। আর এখানে ভেরিফিকেশন কোড কোডে ক্লিক দিলে একটা হিউম্যান ভেরিফিকেশন আসবে, সেটা করার পরে এখানে কোড আসবে। আসার পরে এটা আপনারা ঠিকভাবে এ করবেন যেন জায়গায় বসে, বসলে এটা ওকে হয়ে যাবে। এই যে ভেরিফিকেশন কোড মেইলে যাচ্ছে, এই যে যে টেম মেইল নিয়েছিলাম এইখানে ভেরিফিকেশন কোডটা আসবে। এখানে এই যে ভেরিফিকেশন কোড আসলে এখানে ক্লিক দিলে এখানে নিচের দিকে কোড পাবেন, এখান থেকে কোড কপি করে গোলকিনের এই এখানে এসে পেস্ট করব। আর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড প্রথম বড় হাতে দিবেন, তারপরে সংখ্যা লেটার মিলাই দিবেন, তাইলে পাসওয়ার্ড নিবে, না হলে কিন্তু পাসওয়ার্ড নিবে না। দেওয়ার পরে এখানে I have read agree করবেন, এখানে করার পর সাইন আপ, সাইন আপ দিলে এখানে অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পরে স্কিপ দিলেন, দেওয়ার পর এখান থেকে এসে এই যে গ্লোবাল সেটিং আসবে নিচের দিকে, চলো নেভার দিয়ে দেন। আসার পরে এই যে টু স্টেপ ভেরিফিকেশন এটা অফ করে দিবেন, দিয়ে সেভ দিবেন। দেওয়ার পর আমাদের হচ্ছে অ্যাডস পাওয়ার অ্যাপসে যাইতে হবে, যে এখানে হচ্ছে যে মেইলটা দিয়েছিলাম সেই মেইলটা দেবো, আর এখানে পাসওয়ার্ড দেবো। দিয়ে এখানে রিমেম্বার পাসওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে লগ ইনে দেবো। লগ ইনে দেওয়ার আগে আপনারা হচ্ছে ভিপিএন কানেক্ট করে নেবেন। আমার এখানে তিনটা ভিপিএন আছে, এখন আমি যে কোনো একটা অন করলাম, আমি হটস্পট শিল্ডটা অন করলাম। এখন ভিপিএন কানেক্ট হয়ে গেলে আমি এখানে হচ্ছে লগ ইন দেবো।
adspower log in হয়ে গেল। এবার কাজ হচ্ছে আমাদের ট্রাই ফ্রি করার। তো এখান থেকে ডাইরেক্ট ট্রাই ফ্রিতে ক্লিক দিলেও হয়, বা এখানে বিলিংকে এসে এই যে এখান থেকে ট্রাই ফ্রি দিলে এই অপশন চলে আসবে। এখানে এখানে তিন দিনের জন্য ফ্রি ইউজ করতে পারবেন। তো এখানে স্টার্ট ফ্রি ট্রায়াল দিলে এখানে দেখেন আমার হয়ে গেছে দুই দিনের জন্য। তো আপনাদের যাদের একবারে না হবে তারা এখানে ভিপিএন ইউজ করবেন, ভিপিএন চেঞ্জ করবেন। আমি দেখেন হটস্পট শিল্ডে এখানে নিউ ইয়র্ক ভিপিএন অটো থাকে সবার, কিন্তু আমি নিউ ইয়র্ক ভিপিএন সিলেক্ট করে এটা হচ্ছে কানেক্ট করেছি। এইভাবে ধরেন হটস্পট শিল্ড যারা ইউজ করবেন তারা নিউ ইয়র্ক সিলেক্ট করে কাজ করবেন। যদি না হয় তাহলে আরও বাদ বাকি যে ভিপিএন আছে, এই যে এক্স ভিপিএন, তারপরে প্রোটন ভিপিএন, এরকম চেঞ্জ করে করে ইউজ করবেন। প্রোটন ভিপিএন ইউজ করার সময় আপনারা হচ্ছে ইউএস ইউএস এর যে কান্ট্রি সেটা সিলেক্ট করবেন প্রোটন ভিপিএন। প্রোটন ভিপিএনটা আপডেট দিবেন না, আপডেট দিলে কিন্তু কাজ হবে না। ভিপিএনে এমন আসলে এই যে সার্চ বার, এখানে লিখবেন ইউএস, লিখলে দেখবেন ইউনাইটেড স্টেট লেখা আসবে। আসলে এর ওপরে এর উপরে মাউসের কার্সার নিয়ে আসলে এখানে দেখবেন কানেক্ট লেখা আছে। এই কানেক্টে ক্লিক করবেন, করে এই ভিপিএন কানেক্ট করে তারপর ট্রাই ফ্রি দেবেন। হুম, তারপর ট্রাই ফ্রি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন হবে কোনো না কোনোভাবে আপনার হচ্ছে ট্রাই ফ্রি হয়ে যাবে। ভিপিএন চেঞ্জ করে করে দেখবেন, দেখবেন অ্যাকাউন্ট করতে পারছেন। আর আমি হচ্ছে এই যে ভিপিএনগুলোর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই যে ভিডিওর নিচে আসবেন, ভিডিওর নিচে এসে এই যে মোড়ে ক্লিক দিলে এখানে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, বা এর নিচের দিকে যে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আসলে এরকম লিঙ্ক পাবেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। adspower এখানে ডাউনলোড লিঙ্ক আসলে adspower যে ওল্ড ভার্সন সেটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে এসে এই যে ডাউনলোডে ক্লিক করলেন, করার পর ডাউনলোড এনিহোয়ার এখানে ক্লিক করলে এই যে ডাউনলোড হচ্ছে। বা এখানে আরও সফটওয়্যার আছে, এই যে এক্স ভিপিএন আছে, প্রোটন ভিপিএন আছে, হ্যাঁ, অন অন ভিপিএন, নোটপ্যাড, এটা ইম্পোর্ট ফাইল, এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেটা যে ভিপিএনটা কাজ হবে না, পরে আর একটা ভিপিএন দিয়ে হচ্ছে কাজ করবেন, দেখবেন যে কোনো একটা ভিপিএনে আপনাদের ট্রাই ফ্রি হয়ে যাবে। এরকম ভিপিএন পরিবর্তন করে করে ট্রাই ফ্রি করার চেষ্টা করেন, দেখেন কাজ হবে না।
আর আপনারা হচ্ছে adspower ইউজ করবেন ওই যে এই ভার্সনটা, adspower five point four two zero, হ্যাঁ এই ভার্সনটা ইউজ করবেন, করে ট্রাই ফ্রি করবেন। adspower ভেতরে যেয়ে এখানে সেটিংসে, তারপরে লোকাল সেটিংয়ে এসে দেখবেন এই দুইটা আপডেট দেবেন না, এই প্যাচ ভার্সন, প্যাচ ভার্সন আর প্রোগ্রাম ভার্সন, এই দুটো আপডেট দেবেন না। না দিলে দেখবেন হচ্ছে ট্রাই ফ্রিতে আর সমস্যা হচ্ছে না। adspower ওল্ড ভার্সন এখান থেকে ডাউনলোড করে এখান থেকে ডাউনলোড করে তারপরে ট্রাই ফ্রি দেবেন, দেখবেন adspower কাজ করতেছে সব ঠিকঠাকভাবে।